এদিকে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা হবে না বলে জানিয়েছে ডঃ ইউনুস। তাই আওয়ামী লীগ দলটিকে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছেন ডঃ ইউনুস। খুব দ্রুতই দেশে ফিরছে শেখ হাসিনা। অন্যদিকে আওয়ামী লীগকে ক্ষমার ঘোষণা দেওয়ায় কঠিনভাবে খেপেছে এনসিপি। জুলাই আগস্টের থেকেও বড় আন্দোলনের ডাক শিক্ষার্থীদের। ডঃ ইউনুসের পদত্যাগের দাবিতে আলটিমেটাম দিল এনসিপি।
দেশে ফেরার বার্তা দিলেন শেখ হাসিনা। ইউনূসের সরকার জঙ্গিদের সরকার।
দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনা অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছে। আপনাদের সাথে আজকে এই বিষয় নিয়ে পুঙ্খানুভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকলে ক্লিয়ার হয়ে যাবেন।
আওয়ামী লীগকে নির্বাচনে আনবে ডঃ ইউনুস। আজকে তিনি আপনার যুক্তরাজ্যে একটা বিশাল আকারের একটা সাক্ষাৎকার দিয়েছে।
প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে, তবে আমরা সকলের সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপরে হামলা হয়েছে, এতে তিনজন আহত হয়েছেন।
বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
এ কি ঘটাই দিল এই মাত্র আপনার বিএনপি, আওয়ামী লীগ আর হচ্ছে জাতীয় পার্টি, এই তিন দলের আপনার জনগণ আর নেতা কর্মীরা সমন্বয় হয়ে এনসিপি পার্টি সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ আর হচ্ছে আপনার আরো আদার্স যেই নেতা কর্মীরা আছে এনসিপির, তাদের সবাইকে গণধোলাই। এখানে আপনার সার্জিস আর
দর্শক এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম, দেখছেন আপডেট bangla news. দর্শক, শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন যে অগ্রহণযোগ্য হবে, বিশ্বের মানচিত্রে গ্রহণযোগ্যতা পাবে না, তা কিন্তু ডঃ ইউনুস সাহেব নিজে মুখে স্বীকার করেছেন এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বা সাধারণ ক্ষমার মাধ্যমে দেশে ফিরিয়ে আনা হবে সেটাও কিন্তু তিনি লন্ডনের একটা সাক্ষাৎকারে বলে এসেছেন। এবং শেখ হাসিনাকে যে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে বিচার ছাড়া, তাকে রাজনৈতিক বা নির্বাচনে অংশগ্রহণ করানো হবে, এ বিষয়ে কিন্তু খুশি হয়েছেন বিএনপি। তারা কিন্তু শুরুতেই বলেছে সকল দলের অংশগ্রহণতামূলক চাই, অর্থাৎ বিএনপিও এতে নারাজ না। তবে দুঃসংবাদ হলো এনসিপি অর্থাৎ নাহিদ, সার্জিস, হাসনাত এরা যে দলটি গঠন করেছিল তারা কিন্তু আবারও ডঃ ইউনুসের বিরুদ্ধে মাঠে নেমেছে। কেন শেখ হাসিনাকে তারা কষ্ট করে তাড়ালো এবং কেন ডঃ ইউনুস তাকে সাধারণ ক্ষমার ঘোষণা করলো? দর্শক, এসব বিষয়ে থাকছে বিস্তারিত, আশা করি সঙ্গেই থাকবেন, আপডেট বাংলা সংবাদের সাথেই থাকুন। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত তথ্যগুলো জেনে আসা যাক।
চ্যালেঞ্জ করে বলতে পারি, এখন যারা এই তথাকথিত বিপ্লবী সরকার চালাচ্ছে এদের সবগুলোর গোড়া রাজাকার।
এরা নিজেরাই স্বীকার করেছে রাজাকার। আজকে রাজাকার এসে বলছে যে বঙ্গবন্ধু নাম মুছে দেবে, তারা মুক্তিযুদ্ধের কেউ না। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ অর্গানাইজ করেছেন, আপনি অস্বীকার করলে কি হবে? গোটা পৃথিবী জানে সেটা, এই জাতিসংঘে সেটা স্বীকৃত। তার বক্তৃতা জাতিসংঘে এটাকে হেরিটেজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, আপনি নিশ্চয়ই সেটা জানেন। আপনি কোন সাহসে বলছেন যে মুক্তিযুদ্ধ ওরা বিভাজন করেছে, ওরা ক্যাটাগরি করেছে? Who the hell they are? Category করার তারা কারা? কে তারা? তাদের কোনো অধিকার নাই। আজকে চুয়ান্ন বছর আগে আমরা যুদ্ধ করেছি, আমরা জানি তখন কি ঘটেছে। আপনি রেস্টুরেন্টে আড্ডা দিয়েছেন, আমি ক্রল করেছি কাঁটাতারের তলা দিয়ে, ব্রাশ ফায়ারের তলা দিয়ে আমি ক্রল করেছি। আপনি আমাকে এই স্বীকৃতি দেবেন? Who the hell you are? আপনি কে? আমি মানি না, আমি কোনো কিছু মানি না।
না না, সরকার সেটা
এরা সবগুলো মানে ভণ্ড, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এরা মুক্তিযুদ্ধের ইতিহাস।
আপনি কথা বলুন এমন ভাবে যেন আমরা আলোচনা করতে পারি,
Let me speak, man. You blabber it enough. Okay? Shut up now.
এটা তো আলোচনার বিষয়।
Shut up now. Shut up. When I'm talking, you don't talk. আমি আপনার কথার সময় কথা বলি নাই।
না তাজুল
এর মাইক্রোফোন মিউট করো। ভণ্ড। মুক্তিযুদ্ধকে এরা ভাগ করেছে, এই করেছে, ওই করেছে। বঙ্গবন্ধু সহ চারশো নেতা যারা মুক্তিযুদ্ধ তো অর্গানাইজ করতে হয়েছে। এক জীবন লোকটা মুক্তিযুদ্ধকে পৌঁছাবার জন্য সে নিজে একা কাজ করেছে, তার সহ নেতারা কাজ করেছে, তার কর্মীরা কাজ করেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের
তাজুল ইমাম ভাই, আপনি তাজুল ইমাম ভাই আপনি একটু শান্ত হন, আপনার কিন্তু প্রেশার বেড়ে যাবে।
No, let me finish. Listen, if you don't let me finish, I'll leave.
আমি তো আপনার জন্য চিন্তা
If you don't let me finish, I'll leave.
বলেন।
So yeah, let me talk. Let me talk. মুক্তিযুদ্ধ শুরু হওয়া পর্যন্ত তার পিছনে সাতাশ আঠাশ বছরের ইতিহাস আছে। সেটাকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধুকে অস্বীকার করে, আজকে সাতই মার্চকে অস্বীকার করে, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সবকিছুতে এরা অপমান করেছে, ইনক্লুডিং একুশে ফেব্রুয়ারি। এরা এনে পাকিস্তান থেকে কাওয়ালির আসর বসিয়েছে। এরা বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দিয়েছে। এরা বত্রিশ নম্বরে প্রথমে আগুন দিয়েছে, তারপরে বুলডোজার দিয়ে ভেঙেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করেছে। অসভ্য ইতরের বাচ্চারা সব, নরাধম, ইতর, পশু, পশুর চেয়ে অধম। এগুলো সিম্বলিক। বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা মানে বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রস্রাব করা। বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর পুড়িয়ে দেওয়া। বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় দড়ি লাগিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার তাকে ফাঁসি দিয়েছে। দেখেননি এই অসভ্যতা? এই অসভ্যতার পক্ষে কথা বলতে এসছেন।
লজ্জিত হওয়া উচিত পুরো জাতির।
ইন্ডিয়ান মিডিয়া তো বলছে শেখ হাসিনা অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছে। আপনাদের সাথে আজকে এই বিষয় নিয়ে পুঙ্খানুভাবে আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকলে ক্লিয়ার হয়ে যাবেন। আমাদেরকে আগে মেইন বিষয়টা বুঝতে হবে। মেইন বিষয়টা কি? মেইন বিষয়টা হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসার আগে আমাদেরকে আগে সংগঠিত হতে হবে এবং তৃণমূল অনেক বেশি শক্তিশালী হতে হবে এবং তৃণমূলের যে সকল নেতাকর্মী আছে সে সকল নেতাকর্মীর সাথে শীর্ষ পর্যায়ে যে সকল নেতাকর্মী আছে সকলের অনেক শক্তভাবে বন্ডিং হতে হবে এবং যোগাযোগ স্থাপন করতে হবে। যোগাযোগ স্থাপনের মাধ্যমে তৃণমূল সংগঠিত হলে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হলে, বাংলাদেশে যখন আওয়ামী লীগের একটা ভালো অবস্থান হবে এবং পরিস্থিতি ক্রিয়েট হবে শেখ হাসিনা দেশে ফিরে আসা, তখনই শেখ হাসিনা খুব সহজে দেশে ফিরে আসতে পারবে। ইন্ডিয়া তো চাচ্ছে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসুক এবং মোটিভ তৈরি হোক বাংলাদেশে। ইন্ডিয়া শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য বাংলাদেশকে যত চাপ প্রয়োগ করার সকল কিছুই কিন্তু তারা কূটনীতিকভাবে করতেছে। ইন্ডিয়া তো চাইলে আর আরেকটা সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে শেখ হাসিনাকে ধরে এনে আবার ঢুকিয়ে দিয়ে বসিয়ে দিতে পারবে না প্রধানমন্ত্রী চেয়ারে বা বাংলাদেশে ঢুকিয়ে দিতে পারবে না। আমাদের দেশের আওয়ামী লীগের যত সমর্থক আছে তারাই শেখ হাসিনা যাতে দেশে ফিরে আসে সেই সকল পরিস্থিতি আগে ক্রিয়েট করতে হবে এবং রাজপথে নামতে হবে, বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে যে শেখ হাসিনা যে সরকার আছে বা সামনে যে সরকার আসবে তাদের থেকেও ভালো সরকার ছিল শেখ হাসিনা এবং ষোলো বছরে বাংলাদেশে কি কি উন্নয়ন কর্মকাণ্ড করেছে সেই সকল বিষয়গুলো জনগণের কাছে ভালোভাবে তুলে ধরতে হবে, মিডিয়াতে তুলে ধরতে হবে, রাজপথে হেঁটে বলেন যেভাবে পারেন যেভাবে জনগণের কাছে পৌঁছানো দরকার সকলভাবে সে সকল বিষয় পৌঁছাতে হবে। জনমনের মধ্যে যখন শেখ হাসিনার প্রতি একটা পজিটিভ ব্যাপারগুলো ফুটে উঠবে, অলরেডি ফুটে উঠেছে এবং আমাদের জনপ্রিয়তাও বেড়ে গিয়েছে। বেড়ে গেলে শুধু হবে না, রাজপথে নামার জন্য পরিস্থিতি ক্রিয়েট করতে হবে এবং জনগণকে একত্রিত করে রাজপথে নেমে রাজপথ দখল করার পরিস্থিতি যখন তৈরি হবে তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসবে। সেটা কালকে হতে পারে, এক মাস পরে হতে পারে বা এক বছর পরে হতে পারে। এটা আমাদের আওয়ামী লীগের কর্মী যারা আছে, তৃণমূল কর্মী যারা আছে এবং শীর্ষ পর্যায়ের নেতারা যারা আছে তাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে শেখ হাসিনা অতি শীঘ্র কখন দেশে ফিরে আসবে। আমরা যদি দেশে কোনো ধরনের শক্ত অবস্থান তৈরি না করতে পারি, সংগঠিত হতে না পারি, তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসতে অনেক সময় লেগে যেতে পারে। আর যদি অতি দ্রুতের মধ্যে সংগঠিত হয়ে যেতে পারে, সকলে সকলের সাথে কানেক্টেড হয়ে সকল ঐক্যবদ্ধ হয়ে রাজপথ দখল করতে পারে, তাহলে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারে, হয়তো বা নির্বাচনের আগেও দেশে ফিরে আসতে পারে। এটা হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের উপর নির্ভর। আর কূটনীতিক যত কাজ করার সকল কাজ কিন্তু ইন্ডিয়া করতেছে এবং আওয়ামী লীগের যত মিত্র আছে বিশ্বের মধ্যে সকলে কিন্তু এই সকল কূটনীতিক ব্যাপারে চাপ দিয়ে সরকারকে প্রেশারে রাখতেছে যাতে শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসতে পারে। এই সকল বিষয়ের কারণে ইন্ডিয়ান মিডিয়া তাদের মিডিয়া তুলে ধরতেছে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসবে। তার মানে এই না যে হুট করে দেশে চলে আসবে, আমরা কোনো সংঘবদ্ধ হব না, সংগঠিত হব না এবং রাজপথে নেমে রাজপথ দখলের কোনো প্রক্রিয়া করবো না, ঘুমিয়ে ঘুমিয়ে শেখ হাসিনা দেশে ফিরে আসবে। এটা যারা চিন্তা করতেছেন তারা বোকার স্বর্গে বসবাস করছে। কারণ রাজনীতি এত সোজা জিনিস নয় যে আমি আমার মর্জি মতো চলে গেলাম ইন্ডিয়া, আবার আমি আমার মর্জি মতো চলে আসলাম, ক্ষেত্র বিশেষ কোনো কিছু মাঠ তৈরি না করে, এটা সম্ভব না। মাঠ যখন তৈরি হয়ে যাবে, শেখ হাসিনা যখন দেশে ফিরে আসবে, শুনবে যেদিন দেশে ফিরে আসবে কোটি কোটি মানুষ এয়ারপোর্টে জড়ো হতে হবে এবং শেখ হাসিনাকে বিশালভাবে জনসমর্থনে সংবর্ধনা দিয়ে আমরা অ্যাকসেপ্ট করে নিব। তখনই বোঝা যাবে আওয়ামী লীগের শক্তি, তখনই আওয়ামী লীগের হাতে রাজপথ চলে আসবে এবং বাংলাদেশের রাজনীতিও আবার আওয়ামী লীগের হাতে চলে আসবে। আবার নির্বাচন যখন হবে, যখন অটোমেটিক্যালি জনপ্রিয়তার কারণে শেখ হাসিনাকে আবার ভোট দিয়ে সরকার প্রধান বানাবে। এভাবেই যদি হয় তাহলে শেখ হাসিনা খুব ইজিলি দেশে ফিরে আসতে পারবে এবং আবারও সরকার প্রধান হতে পারবে। আবার যদি সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ থাকে, তিনি প্রধানমন্ত্রী হতে পারে।
কিন্তু ঘরে শুয়ে শুয়ে বসে বসে কল্পনা করলে হবে না।
এইমাত্র আপনার বিএনপি, আওয়ামী লীগ আর হচ্ছে জাতীয় পার্টি, এই তিন দলের আপনার জনগণ আর নেতা কর্মীরা সমন্বয় হয়ে এনসিপি পার্টি সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ আর হচ্ছে আপনার আরো আদার্স যেই নেতা কর্মীরা আছে এনসিপির, তাদের সবাইকে গণধোলাই। এখানে আপনার সার্জিস আর হাসনাত একটু কম পেটানি খায়, তবে সবচেয়ে বেশি মায়ের খায় হচ্ছে আপনার আদার্স যেই এনসিপি নেতাকর্মীরা আছে তাদেরকে। এদের ভিতরে আপনার চারজনের অবস্থা খুবই খারাপ, তারা বর্তমান ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে আপনার ভর্তি আছে। তাদের অবস্থা খুবই খারাপ, তাদের চরমভাবে নাকি পেটান পেটায়। আসলে এই পেটানের পিছনে কারণ কি? কারণটি হচ্ছে যে আপনি অনেকে জানেন যে ডঃ ইউনুস তিনি লন্ডনে জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক করে, আর এটাকে কেন্দ্র করেই একটা তীব্র একটা প্রতিবাদ জানানে জানানোর জন্যই তারা ঢাকার রাজপথে নেমে আসে। আর এই ঘটনা আপনার সামাল দেওয়ার জন্য পুলিশ, সেনাবাহিনী সেখানে অবস্থান নেন, যদিও তারা অনেক লেট করে আসে। আর এই লেট করাকে কেন্দ্র করেই বা তারা আসতে না আসতেই তার আগেই একচুটভাবে ব্যাপকভাবে আসলে পেটান পেটায় এই এনসিপি নেতাকর্মীদের। আসলে এনসিপি নেতাকর্মীদের বক্তব্য হচ্ছে যে ডঃ ইউনুসের কোনো রাইট আসলে এনসিপি নেতাকর্মীরা নাকি দেয় নাই যে বাংলাদেশের আগামী নির্বাচন কবে হবে। এটা কেন আসলে ডঃ ইউনুস আসলে জনাব তারেক রহমান সাহেবকে আসলে জানালেন যে আগামী নির্বাচন কবে হবে? কেন আসলে সার্জিস বা হাসনাত বা উপদেষ্টা আপনার আসিফ ভুইয়া তাদের সাথে কেন বোঝাপড়া করেনি? এটার আসলে তীব্র নিন্দা জানানোর জন্য তারা ঢাকার রাজপথে নেমে আসে। আর যখন আপনার নেমে আসে তখন সেখানে আপনার বিএনপি নেতাকর্মীরা ছিল, ইশরাকের ইয়েরাও ছিল, জনগণ ছিল, সেখানে আপনার জাতীয় পার্টিও ছিল, সেখানে আপনার ছাত্র লীগও ছিল। তাদের সাথে একটা পর্যায়ে আসলে কথা কাটাকাটি হয় বিএনপির সাথে, আপনার জাতীয় পার্টির সাথে। আর এই কথা কাটাকাটির কেন্দ্র করেই যখন নাকি দুই পক্ষের ভিতরে আপনার হাতাহাতি হয়, আর এই হাতাহাতির কেন্দ্র করেই অনেকটা আওয়ামী লীগ আপনার থার্ড পার্টি হয়ে তাদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। দর্শক বন্ধুরা, আসলে এদেরকে আর কতদিনই বা পেটাতে পারে? আমার আসলে একটা কথাই, সেটি হচ্ছে ভাই, আর কত পেটান পেটাবেন এই এনসিপি নেতাকর্মীদের? এরা এতটা মাইর খাচ্ছে, এরা তো আসলে সুযোগ হচ্ছে না। অনেকটা আসলে এদের ক্যারেক্টার দেখতেছি আমি আসলে কুত্তার ল্যাঞ্জার মতো, যত একে বাইদা রাখেন সোজা হবে না। কুত্তার ল্যাঞ্জা যে কখনো সোজা হয় না, এটার আরো একটি প্রমাণ হচ্ছে এই এনসিপি নেতাকর্মীরা, যেখানে তাদের আসলে বা তারাই তো বসাইছে ডঃ ইউনুসকে, তাই না? তো ডঃ ইউনুস আপনার যুক্তরাষ্ট্র গেছে, সেখানে আপনার নির্বাচনকে কেন্দ্র করে জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক করে আগামী নির্বাচন কবে হবে এটার একটা রুট ম্যাপ ঘোষণা করেন। আর জনাব তারেক রহমান সাহেব তিনিও জানান যে আগামী নির্বাচন কবে হবে, সে নির্বাচনে কোন দল গ্রহণ করবে কি করবে না সেটা নিয়েও জানান। তবে বাস্তব কথা হচ্ছে এই এনসিপি নেতা কর্মীদের মানে সব জায়গায় এদের নাক গলাতে হবে। তো গলানারও নাক খাইছেন না উপযুক্ত পিটানি, চরমভাবে পেটান পেটাইছে আপনাদেরকে। আর কত পিটানি খাইবেন আপনারা বলেন তো? এবার একটু শান্ত হন, না হলে বাঁচতে পারবেন না। দেখেন নাই গতকালকে রাতে বিপিনুরকে চরম শিক্ষা দিছে বিএনপি, দিছে কিনা? কারণ ওনার মুখটা এত চলা চলে, তাই না? অনেকটা হিরো আলমের মতো অবস্থা হয়ে গেছে এই বিপিনুরের। এই এনসিপি নেতাকর্মীদের তো কদিন পরে বিশ্রাই পাওয়া যাবে না, বিশ্রাই মানে হারিকেন দিয়ে আপনি খুঁজে পাবেন না ভাই, এদের অবস্থা তো ভয়ঙ্কর হবে।
আপনি বোঝেন, চারজন অবস্থা খুবই খারাপ, তারা ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে ভর্তি আছে, অবস্থা তাদের খুবই মানে আপনার খুবই খারাপ, শোচনীয় অবস্থা। আর এখানে আপনার সার্জিস আর হাসনাতের কথা যদি বলি, ওনারা তর্ক বিতর্ক করে, যখন নাকি একটা পর্যায়ে হাতাহাতি হয়, সেখানে দু চারটা লাত্তি ঘুষি উষ্টা কিল তো খায় সমন্বয়ক সার্জিস আর হাসনাত, সেখান থেকে তারা চলে যায়। কিন্তু গেলে কি হবে, আপনার মায়ের খায় কারা? যারা নাকি তাদের পিছনে ছিল বা তাদের সামনে ছিল, তারা তো সেখান থেকে সেফ এক্সিট নিয়ে চলে যায়। মায়ের খায় কারা? যারা নাকি পিছন থেকে বা সামনে থেকে বেশি পকপক করছে, ওই এক পোলটা বিরিয়ানি লোভে আসছে যে ভাই এনসিপি নেতাকর্মী যদি একবার ক্ষমতায় আসতে পারে এনসিপি দল, আপনাদেরকে বড় বড় পদ পদবি দেওয়া হবে, এটার নেশায় তারা আসছে। ভাই আমি একটা কথা বলবো যে যারা নাকি বর্তমান এনসিপির কথায় আপনারা ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় আপনারা চলে আসবেন, একটু বাদ দেন ভাই, কেমন? দেশটাকে শান্ত রাখেন, কারণ বাংলাদেশের জনগণও আপনাদের পিছনে নাই ভাই। কারণ জনগণ বুঝে গেছে যে আপনারা কোন পন্থী, আপনারা বাঙালি পন্থী নাকি পাকিস্তানি পন্থী, এটা কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ কিন্তু বুঝে গেছে। আর আপনাদের সমন্বয়কদের কথা যদি বলি, একে অপরের গোপন তথ্য, গোপন ভিডিও, মানে এমন এমন নোংরা নোংরা ভিডিও ফাঁস হচ্ছে বর্তমান গণমাধ্যমে, মানে এগুলো নিয়ে আপনারা মুখ দেখান কেমনে? আবার এটার জন্য আপনারা তীব্র প্রতিবাদ করতে আসছেন, আরো যান প্রতিবাদ করার জন্য দিয়ে দিছে আপনাদের উত্তম মাধ্যম দিয়ে দিছে, মাইরটা তো চরম মাইর খাইছেন, একদম তিন দলের কাছে গণপিটুনি খাইছেন, আর কত মাইর খাইবেন আপনারা? এবার একটু বন্ধ করেন, কেমন? প্রচুর মাইর খাইছেন ভাই, এবার একটু বন্ধ করেন, বোঝেন নাই? বাংলাদেশটাকে শান্ত রাখেন, যদি আর ভবিষ্যতে না মাইর খাইতে চান, না হলে আপনাদেরকে খুঁজেও পাওয়া যাবে না বাংলা হারিকেন দিয়ে যে বাংলাদেশে এনসিপি নামে কোনো দল আসলো কিনা। দেশটাকে শান্ত রাখেন, সঠিকভাবে চলতে দেন, নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে দেন, এই কাজ করেন, কেমন? ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অমুককে নিষিদ্ধ করতে হবে, আশা করি ইতিমধ্যেই আপনারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় টের পেয়ে যাচ্ছেন। কারণ বর্তমান সমন্বয়করা বা এনসিপি পার্টি নেতাকর্মীরা আপনারা যেখানে কথা বলতেছেন সেখানেই আপনারা গণদোলাইন মনে করেন শিকার হচ্ছেন। আর কত মাইর খাইবেন? আমি আসলে একটা কথা বারবার বলতেছি যে যারা নাকি বর্তমান, আমি আসলে গার্জিয়ানদের কথা বলতেছি, আপনাদের সন্তানাদিদের যদি আপনার জীবনের মায়া থাকে আর এনসিপি নেতাকর্মীদের পিছনে যাইতে দিয়েন না, কেমন? যদি যাইতে দেন, ওই যে যারা নাকি পাঁচে
দর্শক, এতক্ষণ দেখছিলেন আপডেট বাংলা সংবাদ, দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্যপত্র, দেখছিলেন এই ভাইয়ের কথার মাধ্যমে যে এনসিপির দিন কিন্তু খারাপ যাচ্ছে। দর্শক, সেনাবাহিনীও কিন্তু তাদেরকে যেখানেই পাচ্ছে সেখানেই পেটাচ্ছে, অর্থাৎ তাদের কারণেই সেনাবাহিনীও জ্বালাতন, তাদের গায়ে জ্বালা উঠে গেছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলেই আওয়ামী লীগকে নির্বাচনে ফেরার যোগ্য? ডঃ ইউনুস যে তাদেরকে নির্বাচনে ডাকতেছেন, তারা ছাড়া নির্বাচন হবে না, আপনার কি মনে হয় তাদের নির্বাচনে আনা উচিত কি উচিত না, একটু কমেন্টে জানাবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।